আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
একটি চাবি করবেন ব্লু স্টার সাইকেল স্টোর।
বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরাম। তারপরে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করবেন জব্বার কি বিষণ্ণ দিবস 21শে ফেব্রুয়ারি 2000 শুভেচ্ছা প্রদান। প্রথমে ফুলের শুভেচ্ছা প্রদান করবেন রাষ্ট্রের জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম তৌহিদ। শৃঙ্খলভাবে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ হবে। সকলকে ধৈর্য ধারণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এই প্রত্যেকেই ফুল দিতে পারবো, আমরা কোনো ধরনের সমস্যা।
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আমরা বিগত দিনের মতো হবে এবং জেলা প্রশাসনের উদ্যোগে সহ আমাদের আপনাদের এই পুষ্পমাল্যকে
12টায় আমরা 1 মিনিট নীরবতা পালন করবো। বাগেরহাটের সুযোগ্য জেলা প্রশাসক জনাব আহমেদ কামরুল। এরপরে পুষ্পমাল্য অর্পণ করবেন জেলা মুক্তি নেমে গেলে আমাদের জন্য সুবিধা হয়। বাগেরহাটের সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ তৌহিদুল আরিফ সহ
দুই পাশ দিয়ে বেদিতে যারা উপস্থিত আছেন এবং আমি দেখছি অ্যাডভোকেট সাজ্জাদ হোসেন কান্টু, বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অপেক্ষা দিক থেকে উঠবেন আমাদের এই পাশ থেকে এবং এলজিডি বাগেরহাট। আপনারা প্রস্তুত কলেজিয়েট স্কুলের সম্মানিত বাগেরহাট যুব দলের পক্ষে পরিবার পরিকল্পনা অধিদপ্তর বাংলাদেশ জেলা বিএনপির সম্মানিত নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বাংলাদেশ নাগরিক কমিটি আপনারা যারা পুষ্পমাল্য
সাংবাদিকরা একটু পিছাই, আমরা একটু পিছাই প্লিজ।
জাতীয়তাবাদী ছাত্রদল একাডেমি বাগেরহাট, পুষ্পমাল্য বিআরডিবি বাগেরহাট শহীদ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষে অগ্রজ ভাই স্বাধীনতা আহমেদ নেতৃত্বে জাতীয়তাবাদী দলকে সম্মানিত ডিস্ট্রিক্ট পলিসি সুযোগ করে দিবেন। এই পুষ্পবেদিতে পুষ্প মালা।